হ্যালো দোস্ত, আজকে আমি একটা জিনিস লই আইছি। আমি হাইলাকান্দি ডিএলএস এর লগে জড়িত আছি, যার কারণে একটা লিফলেট আমরারে দেওয়া হইছে, যাতে প্রত্যেক মানুষের কাছে কাছে এই লিফলেটটা পৌঁছাইয়া দেই। তে লিফলেটটা আমি এখন আপনারারে পড়িয়া শুনাইমু। এই লিফলেটটা কিতা কারণে দেওয়া হইল আপনারা শুনলে বুঝতে পারবা। ন্যায় বিচার সকলের জন্য, ন্যায় বিচার সকলের জন্য। বিনা খরচে সব ধরনের পরিষেবা, অর্থাৎ কর্তৃপক্ষ নিয়োজিত অধিবক্তা দ্বারা আইনি পরামর্শ দেন থেকে আদালতে মামলা পরিচালনা পর্যন্ত সহায়তা পাবেন, যদি আপনি নিম্নোক্ত শ্রেণীভুক্ত হন। এন সাতটা ক্যাটাগরি আছে, সাতটা ক্যাটাগরি আমি আপনারারে কইয়ার। 1 নম্বর, মহিলা বা শিশুর। 2 নম্বর, তপশিলি জাতি বা তপশিলি উপজাতি। 3 নম্বর, কোনো শিল্প শ্রমিক। 4 নম্বর, মানসিক দিক থেকে অসুস্থ বা শারীরিকভাবে প্রতিবন্ধী। 5 নম্বর, মানব পাচারের শিকার ব্যক্তি বা সংবিধানের 23(1)-তে বর্ণিত ভিক্ষুক। 6 নম্বর, কোনো ব্যাপক দুর্বিপাক, জাতিগত হিংসা, জাতপাত ঘটিত বর্বরতা, বন্যা, খরা, ভূমিকম্প সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ বা শিল্পক্ষেত্র বিপর্যয়ের শিকার এমন ব্যক্তি। 7 নম্বর, এছাড়াও যে কোনো ব্যক্তি যার বার্ষিক আয় 3 লক্ষ টাকার বেশি নয়। উপরোক্ত তালিকাভুক্ত ব্যক্তিগণ এই আইনের ধারা 12H অনুযায়ী বিনা খরচে আইনি সহায়তা পাবেন। হাইলাকান্দি জেলা আইন সেবা প্রাধিকারী দ্বারা জনহিতার্থে প্রচারিত। হাইলাকান্দি জেলা ও দায়রা জজ প্রাঙ্গণ, হাইলাকান্দি। এটাই আজকে আমার জানাইবার কথা ছিল। কালকে আমি বাটিয়া দিমু, কই আপনারারে জানাইয়া দেই। এই পেপারটা আমি আমার ভিডিওর দিয়া রাখমু, আপনারা পড়িবা। আর এটা জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবা।